নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে শীঘ্রই তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে হঠাৎ পথ পরিবর্তন করে বাংলার দিকেও ধেয়ে আসতে পারে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই সিস্টেমটি যে কোনো মুহূর্তে কিন্তু পথ পরিবর্তন করতে পারে এবং পথ পরিবর্তন না করলে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উপকূলের দিকে আঘাত হানতে পারে। আর যদি গতিপথ পরিবর্তন করে তাহলে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশ, মায়ানমারের দিকেও যেতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড়ের যে প্রাথমিক স্তর অর্থাৎ নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু তৈরি হয়ে গেছিল গতকালই। এটা ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আজকের মধ্যে কিন্তু এটা সুস্পষ্ট নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং আগামীকাল আরও শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর পরপরই তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া। এদিকে আরব সাগরে আরও একটা সিস্টেম রয়েছে, গভীর নিম্নচাপ রয়েছে, যেটা উত্তর দিকে সরছে ধীরে ধীরে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে নতুন করে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে গোটা দেশের জন্য, যেখানে পশ্চিমবঙ্গে আগামী 4-5 দিন পর থেকেই আবহাওয়ার বড়সড় বদল হবে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে উপকূলে এবং বাকি জেলাগুলোতে কিন্তু ঝড়ের আশঙ্কা করা হচ্ছে এই ঘূর্ণিঝড় থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী জানানো হচ্ছে, কোথায় কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং পশ্চিমবঙ্গে কোন কোন অঞ্চলে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কেমন কি বৃষ্টিপাত হতে পারে আগামী দিনগুলিতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা। পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, যেখানে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলাতে আবহাওয়া পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবহাওয়া পরিষ্কার থাকলেও দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ দেখা যাচ্ছে এবং আজ থেকে উত্তরবঙ্গে কিছু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে পরিষ্কার আবহাওয়া, ঝাড়খণ্ডের মধ্যে হালকা কিছু মেঘ ঢুকছে, দেখতে পাচ্ছেন মধ্য ভারত থেকে হালকা কিছু মেঘ প্রবেশ করছে এবং মধ্য ভারতের বিস্তীর্ণ অংশেই মেঘাচ্ছন্ন আকাশ। তবে পশ্চিম ভারতে আর উত্তর পশ্চিম ভারতে আবহাওয়া কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ছবিটা। বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হয়ে উঠেছে সুস্পষ্ট নিম্নচাপের প্রভাবে। সুস্পষ্ট নিম্নচাপ এই অঞ্চলে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রচণ্ড ভারী মেঘ রয়েছে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে এবং সংলগ্ন অঞ্চলে। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরব সাগরেও কিন্তু একটা সিস্টেম রয়েছে। আরব সাগরে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন তৈরি হয়েছে, যেটা উত্তর দিকে এগিয়ে চলছে। আগামীতে এর প্রভাবে কিন্তু পশ্চিম ভারতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা দক্ষিণ ভারতে কিন্তু বিভিন্ন রাজ্যে আংশিক মেঘলা মতো রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে সেখানে অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব সাইডে কিছুটা মেঘলা মতো রয়েছে। বাকি বিভিন্ন রাজ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার, ত্রিপুরাতে আবহাওয়া পরিষ্কার আছে এবং বাংলাদেশ জুড়ে আবহাওয়া এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে সেখানেই চলতি বছরের প্রথম ঘূর্ণিঝড় সৃষ্টি করছে। শুক্রবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর নাম হবে মন্থা বা মন্থা, এটা থাইল্যান্ডের দেয়া নাম। ঘূর্ণিঝড়ের অভিমুখ কোন দিকে থাকবে সে ব্যাপারে এই দিন আবহাওয়া দপ্তর কিছু জানায়নি। তবে আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকছে। এজন্য পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের ওই দিন থেকে সমুদ্রে না যাওয়ার ব্যাপারে লাল সতর্কতা জারি করা হয়েছে। যেসব মৎস্যজীবী সমুদ্রে আছেন তাদের সোমবারের মধ্যে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি কী হবে তা আগামী দিনে আরও পরিষ্কার হবে। সেই মতো রাজ্যের ওপর এর কী প্রভাব পড়বে সেই পূর্বাভাস দেওয়ার নিয়মিত প্রক্রিয়া চলবে। তাতে দুর্যোগের মাত্রা এখনকার পূর্বাভাসের থেকে কমবে কিংবা বেশিও হতে পারে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে বৃহস্পতিবারই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। এর প্রভাবে এদিন সকালে বঙ্গোপসাগরের ওই জায়গায় একটি নিম্নচাপ তৈরি হয়।
নিম্নচাপটির অভিমুখ আপাতত পশ্চিম উত্তর পশ্চিম দিকে থাকবে। আজ শনিবার এটি আরও শক্তিবৃদ্ধি করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও লাগোয়া মধ্য বঙ্গোপসাগরের ওপরে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এই শক্তিবৃদ্ধি অব্যাহত থাকবে। শনিবার অতি গভীর নিম্নচাপ ও রবিবার দক্ষিণ পশ্চিম ও লাগোয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবে। এরপর ঘূর্ণিঝড়টি কোন দিকে যাবে সেই ব্যাপারে আবহাওয়া দপ্তর এদিন কিছু জানায়নি। আবহাওয়াবিদরা বলছেন, অভিমুখ পরিবর্তন না হলে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাবে, কিন্তু অভিমুখ পরিবর্তন করলে মন্থা ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এমনকি মায়ানমার উপকূলের দিকেও যেতে পারে। বায়ুপ্রবাহের গতি প্রকৃতি সহ আরও কিছু বিষয়ের ওপর নির্ভর করে সমুদ্রের উপর থাকা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোন দিকে যাবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ঘূর্ণিঝড়টা অভিমুখ পরিবর্তন না করলে বলা হচ্ছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানতে পারে, আর পথ পরিবর্তন করলে, বাঁক নিলে পথ পরিবর্তন করলে সেটা কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকেও যেতে পারে। বৃহস্পতিবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর যে দীর্ঘকালীন পূর্বাভাস জারি করেছে তাতে কয়েকটি পূর্বাভাস মডেলে উল্লেখ করে বলা হয়েছে যে প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে গেলেও তারপর অভিমুখ পরিবর্তন করতে পারে। ঘূর্ণিঝড়টির অভিমুখ পরিবর্তন করে সমুদ্রের ওপর উত্তর পূর্ব দিকে এগোনোর কথা বলেছে কোনো কোনো মডেল। একটি মডেল ঘূর্ণিঝড়টির পশ্চিমবঙ্গের উপকূলের দিকে আসার সম্ভাবনার কথা বলেছে। তবে আবহাওয়া দপ্তর বলছে মডেলের পূর্বাভাসের ওপর ভিত্তি করে নিশ্চিত কিছু বলা যায় না। আবহাওয়া অধিকর্তা জানান, এখন থেকে ঘূর্ণিঝড়ের নিয়মিত আপডেট দেওয়া হবে। গভীর নিম্নচাপ তৈরি হলে তার গতি প্রকৃতি পরিষ্কার হবে আরও অনেকটাই। আপাতত আবহাওয়া দপ্তর শনি ও রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। রবিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলার কিছু স্থানের জন্য। বজ্রগর্ভ মেঘ ও জোরালো হাওয়া বইতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা জেলায়। কয়েকটা জেলায় পরে দুদিনের জন্য দেওয়া হয়েছে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে আরব সাগরে একটা গভীর নিম্নচাপ রয়েছে আর বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব আরব সাগরে থাকা গভীর নিম্নচাপ নিয়ে। দেখুন, বলা হচ্ছে গভীর নিম্নচাপটি পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছিল, সেখান থেকে সেটা উত্তর দিকে এগিয়ে চলছে এবং গত 6 ঘন্টায় 15 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর দিকে এগিয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে সেটা পূর্ব মধ্য আরব সাগরের উপর অবস্থান করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি গোয়ার পানজিম থেকে 340 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থান করছে সিস্টেমটা। একই সঙ্গে লাক্ষাদ্বীপের আমিনি ঢিবি থেকে 510 কিলোমিটার উত্তর উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে কর্ণাটকের ম্যাঙ্গালোর থেকে 520 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে এবং মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই থেকে 490 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামী 24 ঘন্টার মধ্যে আরও উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে এবং পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করবে। সেই সঙ্গে বলা হচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং সেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আজকে আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এরপরে আগামীকাল 26শে অক্টোবর সেটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে এক ধাপ এগিয়ে ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর বলা হচ্ছে যে 27শে অক্টোবর সকালের দিকে এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং বলা হচ্ছে ওই সময় এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে। একই সঙ্গে আগামী 27শে অক্টোবর থেকে আরও একটা ডাব্লুডি অর্থাৎ নতুন পশ্চিমা ঝঞ্ঝা এটা কিন্তু এফেক্ট ফেলবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাত তো চলবেই, তবে বৃষ্টি বাড়বে পূর্ব আর মধ্য ভারতে। আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোই 28শে অক্টোবর থেকে 30শে অক্টোবর এই সময়টার মধ্যে ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। ঝাড়খণ্ডে 29শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ওড়িশায় বলা হয়েছে যে 26শে অক্টোবর এবং তারপরে 27 থেকে 29শে অক্টোবরের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 29 এবং 30শে অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত হবে অতি ভারী বৃষ্টি হতে পারে ওড়িশার মধ্যে 27 থেকে 29শে অক্টোবর এই সময়টার মধ্যে। একই সঙ্গে বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে আগামী 5 দিন। একই সঙ্গে বলা হয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় আগামী 5 দিনে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 29 এবং 30শে অক্টোবর। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত আজকে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত তেমন হবে না। তবে আগামীকাল 26শে অক্টোবর থেকে বৃষ্টি বাড়বে। 26 এবং 27শে অক্টোবর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উপকূলের দিকে দু একটা জেলাতে। তারপরে 28শে অক্টোবর থেকে বিভিন্ন জেলাতেই বৃষ্টি বাড়বে, হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন জেলাতে ছড়িয়ে পড়বে। বৃষ্টি বেশি হবে 29 এবং 30শে অক্টোবর, ওই দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ওই দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে বলা হচ্ছে আজ এবং আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে। তারপরে দুদিন ড্রাই ওয়েদার থাকবে। 27 এবং 28শে অক্টোবর বৃষ্টিপাত খুব একটা হবে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি 29শে অক্টোবর হালকা বৃষ্টি হবে এবং 30শে অক্টোবর আবার কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে। এছাড়া ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশাতে আজ এবং আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গায়। তারপরে 27 এবং 28শে অক্টোবর বৃষ্টি অনেকটা বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ওড়িশার মধ্যে ওই দুদিন 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তারপরে 29শে অক্টোবর আরও কিছুটা বৃষ্টি বাড়বে, 30শে অক্টোবর বৃষ্টিপাত কিন্তু কিছুটা কমে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে ঝাড়খণ্ডে আজ এবং আগামীকাল এবং তারপরে 27শে অক্টোবর পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে 28শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বৃষ্টি কিন্তু কিছুটা বাড়বে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।